Welcome সবাইকে। আজ আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুললাম। আমার উদ্দেশ্যই মানুষের পাশে দাঁড়ানো। বর্তমানে কিন্তু ভারতের বারোটা বেজে গেছে। ঘরে ঘরে বেকার, ঘরে ঘরে রুগী। মানুষ কিন্তু দুটো জিনিস চায়, একটা সুস্থ জীবন আর একটা সুন্দর ইনকামের রাস্তা। বর্তমান ভারতবর্ষে এই দুটোর অবস্থাই খারাপ। আমি একটা সুন্দর সংস্থার সাথে যুক্ত আছি। এই সংস্থার কাজই হচ্ছে মানুষকে সুস্থ জীবন ফিরিয়ে দেওয়া, অর্থাৎ রোগ থেকে মুক্ত করা। আর একটা কাজ হচ্ছে বেকার ছেলে মেয়েদের ইনকামের রাস্তা দেখানো। এই সংস্থার জন্ম হচ্ছে দুই হাজার আঠারো সালে। মাত্র ছয় বছরের মধ্যেই প্রায় পাঁচ লক্ষের উপরে রুগীকে সুস্থ করে দিয়েছে। যেমন সুগার, হাই প্রেশার, থাইরয়েড, নার্ভের ব্যথা, কোমর ব্যথা, পেটে ব্যথা, বাতের ব্যথা, এমনকি জটিল রোগ ক্যান্সার, স্ট্রোক, প্যারালাইসিস, মির্গি, সেতি, যৌন রোগ, প্রায় পঞ্চাশ রকমের রোগীকে সুস্থ করে তাদের জীবন ফিরিয়ে দিয়েছে। তাই তো এই সংস্থার নাম নতুন জীবন ফিরে পাওয়া, ইংরাজিতে বলে রেনেটাস ওয়েলনেস। এতেই শেষ নয়, প্রায় দুই লক্ষের উপরে বেকার ছেলে মেয়েকে মাত্র নব্বই দিন ট্রেনিং দিয়ে ভালো একটা ইনকামের রাস্তা পর্যন্ত দেখিয়ে দিয়েছে। এই সংস্থা সামাজিক কাজ করে এত দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে যে ভারত সরকার এই সংস্থাকে গ্রোথ অ্যাওয়ার্ড পর্যন্ত দিয়ে দিয়েছে। এই সংস্থা শুধু ভারত নয়, ভারতের বাইরেও রাজ করছে, যেমন ভুটান, নেপাল, জাপান, কানাডা, আমেরিকা পর্যন্ত ছড়িয়ে গেছে। এই সংস্থার আর একটা গুণ আছে, এই সংস্থায় যারা কাজ করে ইনকাম করতে চায় তাদের কোনো বয়সের বাধা নেই। যে কোনো বয়সের ছেলে মেয়েরা আসতে পারে। কোনো উচ্চগত বা উচ্চ শিক্ষাগত যোগ্যতার দরকার নেই, যে কোনো ব্যক্তি আসতে পারে। নব্বই দিন ট্রেনিংয়ের জন্য কোনো টাকা পয়সাও নেওয়া হয় না, টোটাল ফ্রি ট্রেনিং। ট্রেনিং নিতে প্রতিদিন অফিসেও আসতে হয় না, বাড়ি বসে ট্রেনিং নেওয়া যায়। কখনো কখনো অফিসে প্রোগ্রাম হয়, ওই প্রোগ্রামে আপনাকে ইনভাইট করা হয়, তখন আপনার অফিসে আসতে হবে। এই সংস্থায় কাজের জন্য কোনো প্রেশার নেই। আপনি যেই কাজে যুক্ত থাকেন নাই কেন, সেই কাজের ফাঁকে বা আপনার হাতে যদি ফ্রি দুই এক ঘন্টা টাইম থাকে, এই দুই এক ঘন্টাই যদি আপনি সংস্থার হয়ে কাজ করেন তাহলে আপনার একটা এক্সট্রা ইনকাম চলে আসবে প্রতি মাসে। এই সংস্থার সঙ্গে আপনি যদি কাজ করতে চান বা অংশগ্রহণ করতে চান বা বিস্তারিত জানতে চান তাহলে ফোন করবেন nine one four three five two seven eight two eight. মনে রাখবেন, সময় কিন্তু থেমে থাকে না, সুযোগও কিন্তু বারবার আসে না। আমি হলফ করে বলতে পারি, এটা একটা আপনার কাছে বড় ধরনের সুযোগ। এই সুযোগটা হাতছাড়া করবেন না। প্রচুর শেয়ার করে দিন যাতে এই মূল্যবান ভিডিওটা গরিব ছেলে মেয়েদের কাছে পৌঁছে যায়। এই মূল্যবান ভিডিওটা যদি ভালো লাগে তাই একটু লাইক করে দেন। আগামী দিন এরকম মূল্যবান ভিডিও আমি নিয়ে আসতে থাকবো, আপনারা সঙ্গে থাকবেন। Bye, tata.